হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা টিফিন রেসিপি। আজকে আমার রান্নাটা খুব কম হবে, কেন আমি যেহেতু সোমবারের উপোস করছি সেজন্য আমি আজকে একদম কম রান্না করছি, তাই রান্নার রেসিপি দেখাচ্ছি না, আমি একটা টিফিনের রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটার নাম হচ্ছে ডিম রুটি। খুব সহজ রেসিপি। আমি তোমাদের সবসময় বলেছি যে আমি কিন্তু আমার বাড়িতে যা রান্না হয় সেই সহজ রেসিপি তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখো আমি চাটুটা বসিয়ে দিয়েছি, চাটুর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি সকালেই চারটে রুটি এমনি মোটা মোটা করে রুটিটা ময় একটু অল্প ময়দা আটা দিয়ে মেখে রেখেছিলাম। এই চারটে রুটি আমি আধ সেকা করে করে রেখেছি, পুরো ভালো করে সেকিনি। এই রুটি আমি একটা তেলের মধ্যে দিয়ে দিলাম, এই সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি রেডি করে রেখেছি দুখানা ডিম, দুটো ডিম আমি ফেটিয়ে রেখেছি একটু নুন দিয়ে, আর একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু বেসন আমি গুলে রেখেছি। এই সমস্ত উপকরণ আমি এক জায়গায় মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো রুটিটাকে আমি ভেজে এপিট এপিট করে ভেজে নিচ্ছি। এবার দেখো এই ডিমের মধ্যেই আমি বেসনটা দিয়ে দিলাম। বেসনটা কিন্তু আলাদা করে গুলে নিয়েছি, নাহলে কিন্তু গুলবে না। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এর মধ্যে নুনও আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার রুটিটাকে আমি এপিট এপিট করে ভেজে নেব। দেখো রুটিটা আমার এপিট এপিট করে ভাজা হয়ে গিয়েছে। এবার ওপর দিয়ে আমি ডিমের গোলা দিয়ে দেব। এ দেখো দিয়ে দিচ্ছি ডিমের গোলা। এটার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নুন, আর কিন্তু কিছু দেইনি। তোমাদের কাছে গোলমরিচ থাকলে গোলমরিচ দিতে পারো, আমার কাছে আজকে নেই তাই স্কিপ করে গেছি। এ দেখো এরমভাবে আমি দিয়ে দেব। একটুখানি পিঠটা হতে দেব, তারপরে আমি আস্তে আস্তে করে এটাকে উল্টে দেব।
এবার দেখো আমি সাঁড়াশি আর খুন্তি দিয়ে এটাকে আস্তে আস্তে করে উল্টে দিলাম। আবার আমি ওপরের পিঠটায় দিয়ে দিচ্ছি এই ডিমের গোলা। এর সঙ্গে যেহেতু আমি একটু সামান্য বেসন মিশিয়েছি, তাই কিন্তু এই দুটো ডিম দিয়েই আমার চারটে রুটি হয়ে যাবে। এর মধ্যে যদি তোমরা ধনে পাতা দিতে চাও সেটাও দিতে পারো, কিন্তু আমার ঘরে আজকে সব নেই বলে আমি যা ঘরে ছিল তাই দিয়েই করছি। এবার আঁচটা একটু কমিয়ে বাড়িয়ে রুটিটাকে কিন্তু ভালো করে ভেজে নেব আমি। এবার সাইড থেকে সাইড থেকে একটু সামান্য সামান্য সাদা তেল দেব। আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাজবো, নাহলে ভালো ভাজা হবে না। আবার কখনো কখনো একটু একটু বাড়িয়ে দেব। এভাবেই আমি আস্তে আস্তে করে চারটে রুটি তৈরি করে নেব। ওইদিকে আমার বরমশাই খাবে পান্তা ভাত, তার পটল ভাজা, আলু ভাজা, পেঁয়াজ কুচি দিয়ে পান্তা ভাত খাবে। সেটা রেডি করা হয়ে গেছে। আমি এখন দুই ছেলের জন্য এই রুটি করছি, তোমরা রেসিপিটা দেখতে থাকো। এই দেখো তৈরি হয়ে গেছে আমার ডিম রুটি। এটা স্মাইলিশ ফেজে আমি তৈরি করেছি। এইভাবে তোমরা বাচ্চাদের করে দিতে পারো। আমি এর সঙ্গে শসা দেব, কিন্তু ভিডিওটা খুব তাড়াহুড়ো করে দেখাচ্ছি, কেন এক্ষুনি খাবার না পেলে সব চেঁচাবে, তাই শসা কেটে আরও ডেকোরেশনটা দেখালাম না। স্মাইলি ফেজে তৈরি করলাম ডিম রুটি, যা খুব সহজেই হয়ে যায়। এইভাবেও তোমরা বাড়িতে বাচ্চাদের ডিম রুটি করে দিতে পারো। বাচ্চারা খুব আনন্দ সহকারে, তৃপ্তি সহকারে খাবে। খুব ছোট ভিডিও আজকে, খুব তাড়াহুড়ো করে দেখালাম। যদি আমার ভিডিও ভালো লাগে তোমরা অবশ্য করেই একটা লাইক দেবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার কিন্তু অনেক উপকার হবে। অনেকেই আমাকে কমেন্ট করছো, সেজন্য খুব ধন্যবাদ। প্রত্যেকের কমেন্ট অনেক সময় আমি পড়তে পারছি না, টাইম পাচ্ছি না। যাই হোক, যারা আমাকে কমেন্ট করছো, আমার রেসিপিগুলো দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।